ফিরলাম বিরতির পর আসছে পরবর্তী খবরে। দুই চিকিৎসকের থানায় তলবে এবারে মুখ্যমন্ত্রীকে চিঠি। দুই চিকিৎসককে থানায় তলবে এবারে মুখ্যমন্ত্রীকে চিঠি। মুখ্যমন্ত্রীকে চিঠি সরকারি চিকিৎসক সংগঠনের আরজিকর কাণ্ডে মিছিলে অংশ নেয় তলব। আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে তলব করা হয়েছিল মানস গুমটা এবং সুবর্ণ গোস্বামীকে। বউবাজার থানায় দুই চিকিৎসককে তলব করা হয়েছিল। আমরা কথা বলবো, বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, চিঠিতে কি লেখা আছে?
দেখো, একেবারে এই চিঠিতে লেখা আছে যে মুখ্যমন্ত্রী যাতে এই গোটা বিষয়ে হস্তক্ষেপ করে। বারবার দেশের বিভিন্ন প্রান্তের চিকিৎসকদের তাদেরকে থানায় তলব করা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এই বিষয়ে যাতে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করে। যদি এমন ভাবে চলতে থাকে তবে চিকিৎসক মহল কিন্তু এবার আন্দোলনে নামবে, এমনটাই হুঁশিয়ার দিয়ে দিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে সরকারি চিকিৎসকদের সংগঠনের পক্ষ থেকে। আমরা জানি এর আগেই দুই চিকিৎসক মানস গুন্টা এবং সুবর্ণ গোস্বামী ইতিমধ্যেই কিন্তু তাদেরকে বউবাজার থানায় তলব করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, এবং তাদের তলব এর আগেও আমরা দেখেছি একাধিক জুনিয়র এবং সিনিয়র চিকিৎসককে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে বিভিন্ন থানায়।
হ্যাঁ প্রীতি,
এবার সেই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুক সেই দাবি জানিয়ে কিন্তু All India Federation of Government Doctor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে।
ধন্যবাদ প্রীতি।